cauliflower Manchurian বা fulkopi manchurian. এই চাইনিজ রেসিপিটা একদমই দুর্দান্ত স্বাদের, রেস্টুরেন্টের মতন ঘরে বানিয়ে নিতে পারেন ঘরোয়া সামান্য কিছু উপাদান দিয়ে, আর এর স্বাদও হয় একদম রেস্টুরেন্টের মতন। তাই রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই, বাড়িতে বানিয়ে ফেলুন এই fulkopi manchurian বা cauliflower Manchurian রেসিপিটা। তো চলুন দেখা যাক রেসিপি। এখানে আমি কিছু ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটু সামান্য হাত উষুম গরম জল করে তার মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম, যাতে ফুলকপির ভিতরে যদি কোনো পোকা থেকে থাকে সেইগুলোও নষ্ট হয়ে যাবে এবং পরিষ্কারভাবে ফুলকপিটাকে ধোয়া হয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। এদিকে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম তিন চামচ ময়দা ও দু চামচ কর্নফ্লাওয়ার, আর নিয়ে নিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো, নিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। এই সমস্ত শুকনো জিনিসগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তারপরে এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করব একটি বাটার ব্যাটার বানানোর জন্যে। অল্প অল্প করে জল অ্যাড করে ব্যাটারটি বানাতে হবে, না হলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার ব্যাটারটা একটু পাতলাই হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম সেই কেটে রাখা ফুলকপিগুলো, যেগুলো গরম জলেতে ভিজিয়ে রেখেছিলাম। জল ঝরিয়ে এইবার ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। ভালো করে মাখাতে হবে যাতে ফুলকপির সমস্ত পজিশানে এই ব্যাটারটি লাগে। এদিকে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে কিছু পেঁয়াজ কুচো নিয়েছি, একদম ছোটো ছোটো করে কাটা, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ পাতা কুচি, তিন চার কোয়া রসুন কুচি ও আদা কুচি। এই কটা জিনিস রেডি করে নিলাম। এইদিকে সেই ফুলকপিটাকে কিছুক্ষণের পরে আবার ঢাকনা খুলে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে একটি থালাতে রাখলাম। উপর থেকে ছড়িয়ে দিলাম কর্নফ্লাওয়ার। যেহেতু আমার ব্যাটারটি পাতলা হয়ে গেছিলো তাই আমি কর্নফ্লাওয়ারটাই অ্যাড করলাম।
এইবার কড়াতে তেল গরম হয়েছে দেখার জন্যে একটুখানি ব্যাটার দিয়ে দেখলাম তেলটি গরম হয়ে গেছে। এইবার এর মধ্যে ফুলকপিগুলো একে একে দিয়ে দিলাম এবং এটিকে ডিপ ফ্রাই করে নিলাম। অবশ্যই যখন ফুলকপিগুলো ভাজবো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে উপর থেকে ফুলকপিগুলো লাল হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তাই অবশ্যই ফুলকপিটা ভাজার সময় মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এইভাবে সমস্ত ফুলকপিগুলোকে আমি ভেজে নেব। সমস্ত ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। ততক্ষণ এদিকে একটি আরেকটি মিশ্রণ তৈরি করব। একটি বোলের মধ্যে নিলাম এক চামচ ভিনিগার, এক চামচ ডার্ক সোয়া সস, এক চামচ গ্রিন চিলি সস আর এক চামচ রেড চিলি সস, আর নিয়ে নিলাম দু চামচ টমেটো কেচাপ। এই সমস্ত জিনিসগুলো দেওয়ার পরে আর দিয়ে দিলাম একটু জল। সেই জলটা যেটি আমি ফুলকপির ব্যাটার তৈরি করেছিলাম, ফুলকপিগুলো ভাজার পরে যে ব্যাটারটি এক্সট্রা ছিল সেটিকে পাত্রটি ধুয়ে যে জলটি হয়েছে সেটি এখানে ব্যবহার করলে। কড়াইতে তেল দিয়ে ফোড়ন দিলাম দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম সামান্য একটু নুন আর চিনি। তারপরে এটিকে হালকাভাবে ভেজে এর মধ্যে অ্যাড করলাম সেই সসের মিশ্রণটি। সসের মিশ্রণটি দেওয়ার পরে কালারের জন্য ব্যবহার করলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরে হালকা হাতে নেড়ে ছেড়ে উপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি ও পেঁয়াজ পাতা কুচি, যেটি আমরা পেঁয়াজ কলিও বলে থাকি। এই সমস্ত জিনিসগুলো দিয়ে আরও একবার হালকা হাতে নেড়ে ছেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার fulkopir Manchurian, যেটির স্বাদ হয় একদমই দুর্দান্ত ও রেস্টুরেন্টের মতন। তাই রেস্টুরেন্টে যাওয়ার আর দরকার নেই, বাড়িতে ফেলুন এই বানিয়ে ফেলুন এই সামান্য কিছু উপাদান দিয়ে।
fulkopir Manchurian. আর আমার এই রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।